ভালোবাসার জন্য সিংহাসন নয়, একটা সাঁকোর দরকার। সিংহাসন কি দেয়, কি দিতে পারে? তরবারির আস্ফালন থেকে ক্ষমতা জন্মায়, যে ক্ষমতা রক্ত আর ঘৃণা থেকে জাত। সাঁকো মুগ্ধতার টুকরো টুকরো কাঠ দিয়ে গড়ে ওঠে। তুমি চাইলেই সেই কাঠে পা রেখে এগিয়ে আসতে পারো। আমিও চাইলে একটু একটু করে এগিয়ে যেতে পারি তোমার দিকে। আর ঠিক মাঝখানে পৌঁছালেই ছুঁতে পারি একে অন্যকে। নিচে বহমান জলের ওপর আমরা ছড়িয়ে দিতে পারি আমাদের স্বপ্নের বাগদান। ঈদের চাঁদ উঠলে জ্যোৎস্নার নিচে এক ফালি বারান্দায় আমার তিন তালাক পাওয়া আম্মি যখন নিশ্চুপ হয়ে বসে থাকে, আমার মনে হয় মৃত একটি তিমি মাছ পড়ে আছে সমুদ্রের কিনারে। আর কোনো ঢেউ, আর কোনো জলের কুহক জাগাতে পারবে না তার বুকের স্পন্দন। ভালোবাসার জন্য সহস্র মোহর নয়, এক পশলা বৃষ্টি দরকার। মোহর কি দেয়, কি দিতে পারে? ধাতব অহংয়ের চিৎকার থেকে মহল জন্মায়, যে মহলের শূন্য হাওয়ায় উড়ে মরে একাকিত্বের পাখি। বৃষ্টি অনন্তের বিন্দু বিন্দু স্পর্শ নিয়ে গড়ে ওঠে। তুমি চাইলেই তাকে শরীরে জড়িয়ে নতুন বৃক্ষ হয়ে উঠতে পারো। আমিও চাইলে একটু একটু করে বৃক্ষের শাখায় শাখায় বুনে দিতে পারি স্বপ্নের বাসা, ছুঁতে পারি একে অন্যকে। নিচে মাটির পৃথিবীতে আমরা ছড়িয়ে দিতে পারি ভালোবাসার মায়াবী উচ্চারণ। ভালোবাসার জন্য সিংহাসন নয়, সহস্র মোহর নয়, একটা সাঁকো দরকার, এক পশলা বৃষ্টি দরকার। আমার আম্মিকে এই কথাটাই বোঝাতে চেয়েছি ইদানিং। অথচ জানো, সাঁকো অথবা বৃষ্টির জন্য আমার আব্বার দিকে আঙুল তোলেনি, আজও থেকেছে নিশ্চুপ, নিরুত্তর।